আরেক গোষ্ঠী আছে পুরা জাতিকে কাফের বানাই ফেলছে, আছে কিনা? আছে, পুরো মুসলিম বিশ্বকে কাফের বানাই ফেলছে। ওরে আল্লাহ রে, তোমাকে তাকফির করার অনুমতি কে দিয়েছে? তাকফির কি এত সোজা জিনিস নাকি? আমরা মানুষকে বলি এই কাজ করলে কাফের হয়, কিন্তু ব্যক্তিকে বলি না। চিনতে হবে আহলে সুন্নাহ জামাতের কথা। এই কাজটি করলে কাফের হয় নিঃসন্দেহে, কেউ এটা করলে কাফের, হারামকে হালাল বললে কাফের হয়। কিন্তু একটা ব্যক্তি বলছে হারাম, এটা মদ খাওয়া যদি কেউ দেবে সুদ খাওয়া হালাল, আমি তাকে বলবো না তুমি কাফের, বলবো না। তো কতক্ষণ পর্যন্ত? কতক্ষণ? এক নম্বর তাকে বলতে হবে ভাই এটা কিন্তু কোরআন এবং সুন্নাহ বিরোধী কথা, এক নম্বর। তার সন্দেহ দূর করতে হবে দুইটা জিনিস, এই শর্ত দুটো পূরণ করতে হবে। তারপরে পাঁচটা জিনিস দেখতে হবে যেটার কারণে তাকে আমরা কাফের বলি না। কিরকম? তার কোনো মূর্খতা আছে কিনা, অজানা অজ্ঞতা আছে কিনা, ভুল করে বলে ফেলছে কিনা, ভুল করে বলে ফেলছে কিনা, অথবা এই লোকটি এমন কিনা যে তাকে জোর করে কেউ বলাচ্ছে, এরকম কোনো কিছু আছে কিনা, অথবা সে অন্ধ অনুসরণ করে করছে কিনা, অন্ধ অনুসরণ করে করছে কিনা, এই জাতীয় জিনিসগুলো। অথবা এই লোকটি, যে লোকটি এই কথাটি বলেছে, এমন কি হতে পারে যে লোকটার মুখ ফসকে বেরিয়ে গেছে, আসলে সে ইচ্ছা করে বলতে চায়নি, অথবা তার কোনো ভুল তাওয়িল অপব্যাখ্যা আছে কিনা, অপব্যাখ্যা আছে কিনা। এই পাঁচটি জিনিস বলেছি। এই পাঁচটি জিনিস যতক্ষণ পর্যন্ত আপনার কমপ্লিট না হবে ততক্ষণ পর্যন্ত কাউকে সরাসরি একজনকে কাফের বলতে পারেন না। কিন্তু আমরা আমভাবে বলি এই কাজ কবর সিজদা দিলে কাফের হয়ে যাবে। একজন মানুষ কবর সিজদা দিলে বলি যে পাঁচটি জিনিস কোনো নাই বাদ আছে কিনা, দুইটি শর্ত পূরণ হয়েছে কিনা দেখি। প্রত্যেকটা জিনিস এরকম, দুটি শর্ত, পাঁচটি বিরত রাখার কারণ, পাঁচটি কারণ দূর হয়েছে কিনা দেখি। এইটাই হচ্ছে আহলে সুন্নাহ জামাতের নিয়ম। আর যারা বেদাতীদের কাজ হচ্ছে সব কাফের। সুতরাং কাফের যেহেতু, মারো আর ধরো, যারা ইচ্ছে তারে মারো, নাউজুবিল্লাহ। ইসলাম কখনো এটি অনুমোদন করে। এই ফিতনা এখন সবচেয়ে বেশি যুবকদের মধ্যে ফিতনা চালু হয়েছে। যুবকরা বাড়াইতে বাড়াইতে এমন অবস্থায় চলে গেছে, অমুকে তিনি তো সুদ খায়, যেহেতু সুদ খায় সেহেতু সুদ খাওয়ার কারণে তার বাড়িতে যাওয়া যাবে না। আচ্ছা, এখন তাকে সালাম দেওয়া যাবে না, এখন তাকে মসজিদে আসলে তার মসজিদ ধুয়ে ফেলতে হবে নাকি? এরপরে সে যদি মসজিদে আসলে তার এই করতে শুরু হয়ে গেছে একটার পর একটা, একটার পর একটা। এগুলো ফিতনাবাজদের কাজ, এগুলো ফিতনাবাজদের কাজ। গুনাহগার যারা, রসুলের যুগে গুনাহগার মানুষ ছিলেন, ছিলেন কিনা? ছিলেন কিনা? রসুল হজ জারি করছেন না? হজ জারি করছেন না? পাথর মেরে মারছেন না? মারছেন কিনা? হাত কাটছেন কিনা? কাটছেন। রসুল কি বলছেন যে এই লোক আসার কারণে জায়গাটা নাপাক হয়ে গেছে, এই লোকের ভালো জানলে সে মানুষ এই হয়ে যাবে? মানুষ কিছু নিজের বসে বসে বানিয়ে বানিয়ে নতুন একটা পদ্ধতি আবিষ্কার করে এবং কিছু মানুষকে সেদিকে আহ্বান করে। ইমরান নজর হোসেন নামে এক ব্যক্তি বসে আছে, সে ত্রিনিদাদ টোবাগোতে, সে নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করে সারা দুনিয়ার মুসলিমদেরকে তাকফির করতেছে। আর আমাদের দেশে যুবক সমাজের আইডন আইকল বের হইয়া সেও এগুলি বলে বেড়াচ্ছে যে টাকা হচ্ছে না জায়েজ, তারপরে কেউ বলবে ওই ডলার হচ্ছে দাজ্জাল, ও কেউ বলবে ওই ইয়াজুজ মাজুজ হচ্ছে ইউরোপিয়ানরা, কেউ বলবে ইউরোপিয়ান সভ্যতা হচ্ছে ইয়াজুজ মাজুজ। বানিয়ে বানিয়ে তোমাকে এটা বলতে বলছে কে? যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইহুদি মায়ের সন্তান হবে দাজ্জাল, সেখানে আপনি দাজ্জালকে ইহুদি মা কোথায় বাচ্চা কোথায় আপনি বানিয়ে ফেললেন যে সভ্যতাকে ইহুদি দাজ্জাল বানিয়ে ফেললেন কিসের ভিত্তিতে? আপনি একটা টাকা যখন হারাম বলেন, আপনি তো এই দেশের গাড়িতে চড়েন না, নাকি চড়েন? বিনা আপনি এটা কি কোন টাকা দেন? আপনি কি সোনার টাকা দেন নাকি মানুষের? আপনি কিসের কি ব্যবহার করেন আপনি বলেন? এই এলাকার সোনার খারাপ অর্থে পারে, মানে স্বর্ণের অর্থে বলছি। তো আপনি কিসের টাকা দেন এটা আপনি বুঝে নেন, মানে আপনি কিসের কি টাকা দিচ্ছেন? আপনি যে হারাম যে বলেন কিসের ভিত্তিতে বললেন? কিছু মানুষ এরকম আছে কিনা নাই? আছে। এগুলি বড় ফিতনা উম্মতের মধ্যে। এই ফিতনা যারা চালু করেছে মনে রাখবেন, এরা উম্মতের মধ্যে এরা না জেনে কথা বলে, এদের না আছে কোনো শিক্ষাগত যোগ্যতা, এরা কোনোদিন আলেমদের কাছে পড়েনি, সত্যিকার আলেমদের কাছে পড়েনি, পড়লেও পড়লেও ওই প্রথম বিগতে আছে। মনে রাখবেন, আমি প্রায় বলে থাকি, এলম হচ্ছে সালাসতু আসবাব। ইমাম শাফিঈ বলতেন এলম হচ্ছে তিন বিগত। তিন বিগত বুঝেন? বিগত, বিগত। প্রথম বিগতে ঢুকলে মনে করে বিশাল কিছু হয়ে গেছি, প্রথম বিগতে ঢুকলে মনে করে বিশাল কিছু হয়ে গেছি, আমার সাথে কে পারে, আমি এখন কথা বলে সুন্দর করে আমি দুনিয়া সব মোটিভেশন করে ফেলবো, মোটিভেশনাল স্পিকার। এখন তিনি মোটিভেশন করবেন, মোটিভেশন, এরপর মোটিভেশন লাগাবে। হ্যাঁ, তো মোটিভেশনাল স্পিকার হয়ে যায় এরা, এখন মোটিভেশন করতে শিখে যায় এবং সারা দুনিয়াকে মোটিভেশন করছে। কথার ভিতরে 100টা বললে যদি কোনো 90টা ভুল পাওয়া যাবে, কিন্তু ঠিক এগুলি কেউ ধরতে চায় না। কেন? কার লগে কে ঝগড়া করবে, এটা স্বাধীন উন্মুক্ত দেয়, যা ইচ্ছে সব বলতেছে, কিন্তু আমাদের ইমান তো হরণ করছে। আমাদের কিছু বলতেই তো হচ্ছে, না বললে তো আল্লাহর কাছে দায়ী হতে হবে, এই জন্য বলতে হয় আমাদেরকে। কিন্তু কখনো কখনো মানুষ এটা গ্রহণ করে খারাপ ভাবে যে হ্যাঁ দরকার আছে, ওনারটা উনি বলুক, আপনারটা আপনি বলুন। না, ওনারটা উনি বলতে দেওয়া হবে না, কারণ উনি অন্যায় করছে, ওনার বিরুদ্ধে কথা বলার অধিকার আমার আছে। কারণ কোরআন এবং সুন্নাহকে বিকৃত করার অধিকার মানুষ থাকলে, ইমানদার থাকলে বিকৃত করার অধিকার কেউ দেয় না। কোরআন এবং সুন্নাহর ইমানের একটা অংশই হচ্ছে আযাবু আন শরিয়তি আন সুন্নতি, রাসূলের সুন্নাত এবং শরীয়ত থেকে প্রতিরোধ করা, এটা ইমানের একটি দাবি। যে ব্যক্তি সেটা করতে পারেনি তার মধ্যে অবশ্যই ইমানের দুর্বলতা রয়েছে। সুতরাং মনে রাখতে হবে, এই জাতীয় মানুষগুলো যারা আজ আমাদের বিভ্রান্ত করছে আমাদের সমাজে, এরার অভাব, এদের কম নেই। এই এক ধরনের ফেতনা আমাদের মধ্যে রয়ে গেছে। এগুলি হচ্ছে এলমি ফেতনা, জ্ঞানের ফেতনা, না জানার। দ্বিতীয় বিবেকতে ঢুকলে কি করে? দ্বিতীয় বিবেকতে ঢুকলে তখন সে জানার আগ্রহ আরো বেড়ে যায়, আরো বেশি জানতে চায়, নতুন করে এটা কিনবো, ওইটা পড়বো, ওইটা পড়বো। তৃতীয় বিগতে ঢুকলে মনে করে আমার মতো জাহেল আর কেউ নাই। আজকের আমাদের সমাজে এখন পর্যন্ত আমরা সবাই প্রথম বিগতে আটকে আছি, কিন্তু এমন অবস্থা দাঁড়িয়ে আছি যে আমরা সবকিছু জানি, ভুল হলেও জীবনে শুধরাবো না, প্রয়োজনে এটাকে পেঁচিয়ে পেঁচিয়ে আরেকটা বানাবো, তারপর সোজা করতে রাজি হবো না, ভুল হয়েছে বলতে রাজি নেই, কারণ ভুল বললে তার একটা অপমানের বিষয় আছে। হ্যাঁ, সে এখন বিশাল কিছু হয়ে গেছে, তার এখন লক্ষ লক্ষ কোটি কোটি ফলোয়ার হয়ে গেছে, কিন্তু এই ফলোয়ার দিয়ে আপনি পার হইতে পারবেন না। আল্লাহর কাছে হয়তো একটা টিক চিহ্ন জান্নাতে যাওয়া যথেষ্ট, আর হাজার হাজার মানুষের টিক চিহ্ন দিয়ে কিছু হবে না। ওই লাইকে আপনাকে জান্নাত দিবে না, কারণ আপনি মানুষকে পথভ্রষ্ট করছেন। এই পথভ্রষ্টতা দায় দায়িত্ব আপনাকে নিতে হবে, আপনাকে নিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান দাআ ইলা দালালাতিন, যে কেউ কোনো পথভ্রষ্টার দিকে আহ্বান করবে, কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পথভ্রষ্টতার পথে চলবে তার মধ্যে গুনাহ তার আমলনামায় লিখিত হতে থাকবে। নাউজুবিল্লাহ। এই জন্য ইমানদার অবশ্যই চিন্তা করবে কার অনুসরণ করছে এবং কাদের অনুসরণ করে চলছে, সেটা আমাকে জানতে হবে। দ্বিতীয় কিছু ফিতনা আমাদের সমাজে আছে, সেটা হচ্ছে মিথ্যার ফিতনা। মিথ্যার ফিতনা বুঝেন কিনা? একজন আরেকজন ফেসবুক হইয়া আমাদের মিথ্যা আরো কয়েকগুণ বাড়িয়ে দিয়েছে। একে অপরের বিরুদ্ধে না জেনে কথাবার্তা বলা, হক যেটা উল্টাটা বলে দেয়া, উনি এটা বলেন না কাইটা কাটপিস করে আরখান লাগিয়ে দেয়া, এটা কিন্তু কাটপিস মাস্টারদের খুব ভালোই পারে। এমন এমন কথা বলবে। একজন আমাকে বলছে আপনার সাথে কথা বলছে, আমি আমার কথা বলার সময় নাই, এটা কাজ করে জাকারিয়া পালালো, দেহবাদী জাকারিয়া পালিয়ে গেছে। দুইটা কথা, কোথায় পালাইলো? আমি তো আমার বলছি কথা বলার সময় নাই, কারণ আমি কথা বলতে পারি না। আমার কথা আপনি পড়ে দেখেন, আমার এত সময় নাই কথা বলার। উনি মনে করছে ওনাদের, আমি তো জানিও না যে উনি কে কথা বলতেছে, এটাও তো জানি না। আমি বলছি আমার এখন কথা বলার সময় নাই, নিশ্চয়ই কোনো সেমিনারে আলোচনা ছিলাম, কথা বলার সময় নাই। উনি এখন হচ্ছে অমুক পালিয়ে গেল। আর দেহবাদী, এই তো মিথ্যা কথা বললো, দেহবাদী। আমরা কোনোদিন আল্লাহকে দেহ বলি নাকি? আমরা তো বলি নাকি? এই মিথ্যা কথা যারা বলছে এরা কি? এরা হচ্ছে কালবুল হাকায়েক, হককে পরিবর্তন করে দেয়। এরা হককে পরিবর্তন, বাতিলে পরিবর্তন করে মানুষের কাছে নিজেদের পণ্য চারি করতে চায়। এরা সবচেয়ে বড় ফেতনাবাজ। এদের মধ্যে এক গোষ্ঠী আছে, এই জন্য দেখবেন তাআসসুবের দিকে ডাকছে, অন্ধ অনুসরণের দিকে ডাকছে। কোরআন এবং সুন্নাহর কথা বলা হলে এরা বলবে যে আমাদের ইমাম কি কম জানতো? আরে ওমাদের ইমাম যা বলছে তাও তো তুমি মানো না। ইমাম যা বলছে তা যদি মানো তাও কিন্তু হয়। আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি যখন শরহ ফিকহুল আকবর লিখলো, কিছু মানুষের গাত্র দাহ আরম্ভ হয়ে গেল, কারণ আকীদার ক্ষেত্রে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সর্বসাধারণ আকীদাই পোষণ করতেন, কিন্তু যখন দেখে এটা তো তাদের মন মতো হয় না, তখন বলে যে এই কিতাব আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি না। আরে যদি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যদি না হতো, এই কিতাব হানাফিরা ব্যাখ্যা করছে কিনা আগে শোনো। এই কিতাব কি আমি বানাইছি না আব্দুল্লাহ জাহাঙ্গীর বানাইছে? এই কিতাব অবশ্যই হানাফিরা ব্যাখ্যা করছে, মোল্লা আলী কারি হানাফি ব্যাখ্যা করছে, মেঘনি সাবি ব্যাখ্যা করছে, যুগে যুগে আলেমরা ব্যাখ্যা করেছে। তাহলে এই কিতাব যদি হানাফিদের কিতাব ব্যাখ্যা করে থাকে, এখন বলছে হানাফিদের না কেন? কারণ তার আকীদার বিরোধী হয়েছে, তার মাযহাব বিরোধী হয়েছে, তার মনের বিরুদ্ধে হয়েছে, এই জন্য সে এখন আর এটা গ্রহণ করবে না। তার মন মতো হলে যদি এটা পায়খানা হয়, এটা সে গ্রহণ করে নিবে। নাউজুবিল্লাহ।